প্রিয় ভাইয়েরা আমার, গতকাল লাইভ চলাকালীন হাদীস অস্বীকারী ব্যক্তিদের মধ্য থেকে একজন ব্যক্তি বলতেছে কোরআনটাই হচ্ছে সব কিছুর ব্যাখ্যাকারী, কোরআন ব্যাখ্যা করেই নাজিল হয়েছে। একটা মাত্র প্রশ্ন করেছিলাম, আমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিবেন। সূরাতুত তওবার পাঁচ নম্বর আয়াতি কারিমা থেকে আল্লাহ তাআলা যে হারাম মাসগুলোর কথা বললেন, এই হারাম মাস কোথায়, কয়টি ও কি কি? ফাইদান সালাকাল আশহুরুল হুরুম, জব হারাম মাস চল যায়, হারাম মাহিনা চল যায়, ফাকতুলুল মুশরিকিন, মুশরিক লোগোं को जहां पे पाएंगे तुम लोग, যেখানেই পাবে সাইজ করবে। এই যে যে আল্লাহ বললেন হারাম মাহিনা, হারাম মাস কয়টি ও কি কি নামগুলো চাই। প্রিয় ভাইয়েরা আমার, মুহূর্তের মধ্যে সেই ঘেউ ঘেউ করনেওয়ালা হাদীস অস্বীকারী নব্যনাস্তিক খগেন চুপসে যায়। তার বাস্তব দৃষ্টান্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্যের সাথে শুনতে থাকুন।
আচ্ছা আশরাফুল ভাই, আপনি কি বলেন বলেন, উনি উত্তর দিতে পারছেন না এই প্রশ্ন কেন, বা ভয় পাচ্ছেন কেন?
এটা এটা উত্তর দিতে পারবে না। শুনেন আমি বলি বিষয়টা। প্রধান বিষয় হচ্ছে যে হাদীস অস্বীকারী যারা আছে তারা কিন্তু কোরআনটা ঠিকঠাক মতো পড়ে না। যদি কোরআনটাকে ঠিকঠাক মতো পড়তো তাহলে হাদিসকে অস্বীকার করার কোনোই সুযোগ ছিল না। ওরা বলে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বিধান দিতে পারেন? আরে বিধানদাতা তো আল্লাহ, ব্যাখ্যাদাতা হচ্ছেন রসুলুল্লাহ। এই কথাটা তো ক্লিয়ার বুঝতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিয়েছেন,
করছেন, আয়াত নেবেন? আল্লাহ আল্লাহ কোরআন ব্যাখ্যা সহ নাযিল করছেন, আয়াত নেবেন আপনি?
আচ্ছা কাউসার ভাই, সূরা
উত্তর দিবেন না। ওই শুনুন, আপনি আয়াত দেওয়ার আগে আপনি একটা সাধারণ কথার উত্তর দিতে পারেন না, আপনি আবার আয়াত দিতে চান, তার মানে?
আচ্ছা আচ্ছা, উনি কোরআনটাকে ব্যাখ্যা বিশ্লেষণ আকারে অবতীর্ণ হয়েছে, এটা উনি প্রমাণ করবেন। সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটা নিয়ে আসুন। এই জনাব শুনুন, একটু একটু মিউট করেন। আপনি বলেছেন আপনার দাবি এটা, আপনার দাবি অনুযায়ী আপনি জবাব দিবেন। আপনি দাবি করেছেন কোরআনটা ব্যাখ্যা সহ অবতীর্ণ হয়েছে। কাউসার ভাই, আপনি সেই বিধানগত আয়াতটা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতটা নিয়ে আসেন স্ক্রিনে।
ভাই, আমি যেদিকে যাচ্ছি আপনারা যাচ্ছেন না, ঠিক আছে? আপনারা উল্টা ঘোরাইতেছেন।
আপনি বলেছেন, আপনি বলেছেন কোরআনটা ব্যাখ্যা গ্রন্থ। এই পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না, পালাবেন না।
আপনি যদি পালিয়ে যান তাহলে আপনি আমরা বুঝবো আপনি নাস্তিক। আপনি যদি পালাবেন না,
আপনি পালাবেন না। এখানে আসছেন, আপনাকে মুসলিম বানায় ছাড়বো ইনশাআল্লাহ, আপনি পালাবেন না।
মন চায় বলতে পারেন, ঠিক আছে? আমি যেগুলো আপনারা বলছি আপনারা উল্টা ঘোরাই
মন চায় না, আপনি তো আপনি প্রমাণ করবেন। আপনি যদি পালায় যান আমরা বুঝবো আপনি নাস্তিক।
রায়হান মুন্সি ভাই, আপনি এটা করেন, আমি পড়ে দিই। অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এখন আপনি বলেন বিস্তারিত ব্যাখ্যাকৃত কোরআন থেকে আমাকে বলেন কোন আয়াতে এই নিষিদ্ধ মাসগুলোর নাম বলা আছে।
একটা প্রশ্ন করছে, আর কিচ্ছু না, উত্তর দিবেন। কোরআনটা তো ব্যাখ্যা বিশ্লেষণ কৃত, বলেন।
কোন আয়াতে নিষিদ্ধ মাসগুলোর নাম বলা আছে?
ভাই আমি তো আপনাকে বললামই।
উত্তর দেন, কোন আয়াতে বলা আছে সেটা বলেন, যে কোন আয়াতে নিষিদ্ধ মাসগুলোর নাম বলা আছে।
আচ্ছা, আপনি কি বলেন?
নিষিদ্ধ মাস কয়টি ও কি কি একটু বলেন।
আচ্ছা, উনি পাচ্ছেন না। হ্যাঁ, দেখুন ওনাদের মানে দৈন্যতা কত, এটা একটু দেখুন দর্শক। আচ্ছা ভাই আমার।
হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখলেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি হাদিস অস্বীকারী কতটা মিসকিন আর কতটা অসহায়। একটা মাত্র প্রশ্ন করেছি, তাও সেই ব্যক্তির দাবি অনুযায়ী প্রশ্ন ছিল এটা। সে বলতে চাচ্ছে কোরআনটা, বলতে চাচ্ছে না, সে বলছে কোরআনটা হচ্ছে ব্যাখ্যাকৃত বা ব্যাখ্যা সহ একটি নাজিলকৃত গ্রন্থ। তো প্রশ্ন আসতেই পারে, যেহেতু ব্যাখ্যাকৃত ব্যাখ্যাকৃত একটি গ্রন্থ, সুতরাং সেই গ্রন্থ থেকে আমাকে একটি আয়াতে কারিমার জবাব দিন। একটাই প্রশ্ন করেছিলাম, সূরাতুত তাওবার পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে যে আল্লাহ বলেছেন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে মুশরিকদেরকে সাইজ করো, সেই হারাম মাসগুলো কি কি, কয়টি, নাম কি? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে যে এই ব্যক্তি চুপ করেছে দীর্ঘ সময় পর্যন্ত সে আমাদের লাইভে উপস্থিত ছিল, আমাদের লাইভে উপস্থিত ছিল, লেকিন সে একটা কথাও বলে নাই। কেন? আমি যে বলেছি পালাবেন না পালাবেন না, সে তো পালানোর চেষ্টা করছিল। রাইহান সুমন ভাই আবার বলতেছিল, ভাই আপনি পালায়েন না, পালালে কিন্তু আমরা বুঝবো নাস্তিক। এখানে একটা জিনিস ভেঙে নেই, আমাদের ভাই রাইহান সুমন ভাই আর ওই লোকটার নাম হচ্ছে রাইহান মুন্সি। তো রাইহান মুন্সি হচ্ছে খগেন, হাদিস অস্বীকারী নব্য নাস্তিক। তো এই রাইহান মুন্সি নামে লোকটা পালানোর চেষ্টা চালাচ্ছিল। আমরা তখন তাকে বলেছি আপনি পালাবেন না, পালাবেন না। এটা হাদিস অস্বীকারীদের অহরহ হয় আর কি, তারা পালিয়ে যায়। আর সবচাইতে মজার বিষয় কি জানেন, হাদিস অস্বীকারীরা এই লাইভে যখন আসে, আমাদের বিশেষ করে আহনাফ টিভিতে আসে, তখন তারা এসে প্রথমেই মিথ্যা দিয়ে শুরু করে। আর সেটা কি, যে ভাই আমি হাদিসও মানি, আমি কোরআনও মানি। আচ্ছা, তখন তো আমরা এদেরকে ধরবো, কিভাবে ধরবো? আমি যে টেকনিকটা খাটাই সেটা হচ্ছে যে কোরআন এবং হাদিসের মধ্যে আপনি কি কোনো সাংঘর্ষিক খুঁজে পান? যদি বলে যে হ্যাঁ সাংঘর্ষিক খুঁজে পাই, বাস আমরা বুঝে ফেলি, তারপরে সামনে আমরা আগাইতে থাকি। এই লোকটাও সেম একই কাজ করেছে। এবং এর মতো আরও একজন খগেন, এর মতো আরও একজন খগেন হাদিস অস্বীকারী নব্যনাস্তিক মাসুম, সেই লোকটাকে নিয়ে গতকালকে আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখেছেন। তার যে পিক প্রোফাইল পিকচার সেটা কিন্তু এখন অলরেডি পাল্টে ফেলেছে। মানে এত শিক্ষাবঞ্চিত আর এত ভিতর ভিতর। এবং এই যে যে আজকে ভিডিওটা বানাচ্ছি, দেখবেন ভাই এরা তো আমাদের লাইভে আসে না সচরাচর। আজকের এই ভিডিওর পরে দেখবেন হাদিস অস্বীকারীরা টোটালি আমাদের চ্যানেলে আসবে না, কারণ তারা জানে এই চ্যানেলে গেলে হয়তো ধরা, নয়তো মুসলিম হওয়া ছাড়া কোনো উপায় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে এক এক করে এই খগেনদের মুখোশ উন্মোচন করার জন্যই আমাদের আহনাফ টিভি প্রতিষ্ঠিত হয়েছে, আছে, থাকবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।